আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে ক্লাস টপিকটা হচ্ছে আমাদের এনকোডার নির্ণয়। তোমরা যারা টোয়েন্টি টোয়েন্টি সিক্সে পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু এনকোডার টপিকটা খুবই ইম্পর্টেন্ট। তো চলো খুব সহজে আমি তোমাদের উপস্থাপন করার চেষ্টা করবো যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো বিষয়টা। তো চলো মূল ক্লাসে চলে যাই। দেখো কোশ্চেন আছে হচ্ছে আট থেকে তিন লাইনের এনকোডার নির্ণয় করো, তাই না? তাহলে এনকোডার আট থেকে তিন লাইনের, অর্থাৎ তোমাকে আগে এনকোডার জিনিসটা চিনতে হবে। যদি না চিনো তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। এখানে যে বলেছে আট থেকে তিন লাইন, এখন এই আট কি তিন লাইন কি এটা যদি তোমরা না বোঝো তাহলে কি অ্যান্সার করতে পারবা? পারবা না। আগে এনকোডারটা চেনার জন্য এনকোডারের ডায়াগ্রামটা আমাদের পরিচিত হতে হবে। দেখো এনকোডারের ডায়াগ্রামটা আমি তোমাদের একটু ড্র করে দেখাই। এখানে যদি আমরা দেখি, যেহেতু বলেছে আট থেকে তিন লাইন, তাই না? তাহলে এনকোডারটা হবে এরকম। এনকোডারে এন সংখ্যক আউটপুট থাকে, তাহলে একটা ডায়াগ্রামের বাম পাশে থাকে ইনপুট এবং ডান পাশে থাকে আউটপুট, তাই না? এক্ষেত্রে এনকোডারের সংজ্ঞাটা তোমরা সবসময় মনে রাখবা, এনকোডারের এন উচ্চারণ থেকে এন সংখ্যক আউটপুট, ক্লিয়ার? তাহলে এনকোডারের উচ্চারণ কি আমাদের এন, সেক্ষেত্রে এন সংখ্যক হবে আউটপুট। দেখো আমি একটু ড্র করি, যেহেতু বলেছে আট থেকে তিন লাইন, তার মানে আউটপুট হবে আমাদের তিনটা, রাইট? এই যে তিনটা হচ্ছে আউটপুট। তুমি এখানে তিনটা তিনটা নাম দিতে পারো। ধরো আমরা তিনটার নাম দিয়ে দিলাম এবিসি, হ্যাঁ, তিনটা নাম কি দিলাম? এটা দিলাম হচ্ছে এ, এটা বি এবং এটা সি। এবার যেহেতু ইনপুট যদি সরি আউটপুট যদি তিনটা হয় তাহলে ইনপুট কয়টা হবে? দেখো আমরা সবসময় জানি যে এনকোডারে এন সংখ্যক কি আউটপুট, এন সংখ্যক আউটপুট, তাহলে ইনপুট সংখ্যা কি হবে? ইনপুট সংখ্যা অবশ্যই হবে two to the power n সংখ্যক, two to the power n সংখ্যক ইনপুট, ইনপুট, ক্লিয়ার? তাহলে এন এর মান কত আমাদের এখানে? এন এর মান হচ্ছে থ্রি। তাহলে আমাদের সূত্র কি আছে ইনপুটের জন্য? Two to the power n, তাহলে টু টু এর পাওয়ার থ্রি অর্থাৎ আটটি, ক্লিয়ার? এই জিনিসটা যদি তুমি না বুঝতে পারো তাহলে কিন্তু এনকোডারও নির্ণয় করতে পারবে না, ডিকোডারও নির্ণয় করতে পারবে না, ক্লিয়ার? এখন আমরা যেহেতু এনকোডারের ইনপুট এবং আউটপুট সংখ্যা পেয়ে গিয়েছি, তাহলে এটা একটু আমরা ইনপুটটা ড্র করি। দেখো ওকে, তাহলে ইনপুটে কয়টা আসবে? আটটা। দেখো একটু দাগ হয়তো আঁকা বাঁকা হতে পারে। ওকে, আমাদের ড্র করা শেষ। এবার এটার হচ্ছে আমাদের কি করতে হবে, নাম দিতে হবে। দেখো নামগুলো আমরা দিয়ে দিব।
ও পাশে যেহেতু এবিসি দিয়েছি আর এ পাশে আমাদের কি ইনপুট সংখ্যা, তাহলে ইনপুটের জন্য আমরা এখানে I zero দিতে পারি, আই দিয়ে ইনপুট এবং I zero থেকে আমরা শুরু করতে পারি। এটা এটা I zero, এটা I one, এটা I two, এটা I three, এরপরে আসবে I four, এটা I five, এটা আসবে I six এবং লাস্ট হচ্ছে I seven. তাহলে এই চিত্রটাও দিয়েও কিন্তু তোমাকে উদ্দীপক হতে পারে। তাহলে উদ্দীপক যদি এরকম দিয়ে দেয় তাহলে তুমি কি বুঝবা যে আউটপুট সংখ্যা যদি কম থাকে এবং ইনপুট সংখ্যা যদি বেশি থাকে তাহলে সেটা কি হবে? অবশ্যই এনকোডার। তোমাকে আমি প্রথমেই বলেছি যে এনকোডারের, দেখো তো এনকোডারের উচ্চারণটা কি এন না এ দন্তান্ন কি এন, উচ্চারণটা এন। তাহলে এই এন থেকে এন সংখ্যক আসবে আমাদের আউটপুট। ক্লিয়ার? এখন এই ডায়াগ্রামটা দিয়ে তোমার উদ্দীপক হতে পারে যে উদ্দীপকটি কোন, এই উদ্দীপকের চিত্রটি কি নির্দেশ করে, তার সত্যক সারণী বা সত্যক সারণী নির্ণয় করো, বা শুধু বলতে পারে সত্যক সারণী থেকে মান নির্ণয় করো, বা সত্যক সারণী মান নির্ণয় করে লজিক গেট বাস্তবায়ন করো, এমনটা কিন্তু উদ্দীপক হতে পারে। ক্লিয়ার? এখন তাহলে আমরা এনকোডারের প্রথম চিত্রটা ডায়াগ্রামটা চিনলাম, এরপরে এনকোডারের সত্যক সারণী আমরা নির্ণয় করব। চলো পরবর্তী স্লাইড আমরা চলে যাই। দেখো এনকোডারের সত্যক সারণী, আমরা সত্যক সারণীর ডায়াগ্রামটা একটু আঁকাবো। তাহলে সত্যক সারণী আমাদের কয়টি হবে বলতো? নিচে ঘর হবে হচ্ছে আটটি, তাই না? আর উপরে আসবে তিন ইনপুট এবং আটটি। ওকে, দেখো এই যে, তাহলে আমাদের আউটপুট যাবে কম, রাইট? আউটপুটে তিনটা যাবে এবং ইনপুটে আসবে কয়টা? আটটা। ওকে, আমি আগে ড্রটা করে দেখাই তোমাদের। দেখো এটা গেল দুইটা, একটু ছোট বড় হতে পারে, অসুবিধা না, তোমরা শুধু দেখতে থাকো কত সহজে তোমরা আসলে জিনিসটা বুঝতে পারবা। তাহলে কয়টা করলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এখানে লাগবে একটা আর এক, আর যেহেতু এটা একটা মান আমাদেরকে দিতে হবে এবিসি দিয়ে, তাই না? তাহলে একটা আসবে ইনপুট আর একটা আউটপুট, আর এখানে আসবে এবিসি, আর হচ্ছে মানগুলো। ওকে, এরপরে দেখো এখানে তিনটা আসবে, একটা দুইটা তিনটা এবিসি এর জন্য। আর এখানেও কিন্তু আমাদের টোটাল আটটা হবে। তোমরা কিন্তু এভাবে সুন্দর করে ইয়েটা ড্র করবা। সরি, এটা আমরা একটু ব্যাক করে দিয়ে সুন্দর করে সোজা করে দিই। ওকে, প্রত্যেকটা থেকে চারটা চারটা করে নিলে সহজ হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয়, এখন তো আটটা হয়েছে কিনা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, এখন আমাদের কাজ হলো লেখালেখির কাজ। ওকে, তাহলে এখানে আমরা কি নাম দিব? ইনপুট, আর এই পাশে নাম দিব কি? আউটপুট।
এটা যদি তোমরা সরাসরি এভাবে না দেখো তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবে না, তাই না? এজন্য আমি একটু ভিডিওটা লেন্থই হবে, তোমরা কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা, তাহলে দেখবা যে পুরো ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পারবা। তাহলে এটা হচ্ছে ইনপুট লাইন, এটা হচ্ছে আউটপুট লাইন। তাহলে ইনপুটে আমাদের কি কি মান ছিল? এ, বি এবং সি, তাই না? আর ইনপুটে কি ছিল? সরি, ওটা আউটপুট আর এটা ইনপুট। ইনপুটে ছিল হচ্ছে I zero, I one, I two, I three, I four, I five, I six, I seven, total আটটা, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর হয়েছে। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে ইনপুটের মানগুলো বসানো। দেখো এই ইনপুটের মান বসানো তোমরা সবাই জানো অনেকেই। দেখো যদি তিনটা ইনপুট হয় সেক্ষেত্রে প্রথম ঘরে আমাদের চারটা জিরো বসে, পরবর্তী চারটা ওয়ান বসে। এটা হচ্ছে আমাদের রুলস। ওকে, এবং বি আর সি এর ক্ষেত্রে তোমরা কি জানো যে zero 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 one one zero one one, আবার zero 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 one one zero one one. এটা হচ্ছে আমাদের ইনপুট নেওয়ার সিস্টেম। এরপর সরি আউটপুটের যে মানটা ছিল এবিসি তিনটা ঘরের জন্য আমাদের মানটা কমপ্লিট করলাম। এরপরে আসা হচ্ছে ইনপুটে। ইনপুটে এনকোডারের জন্য আমাদের যে রুলস সেটা হচ্ছে এই যে I zero এর প্রথম ঘরে আমাদের ওয়ান ওয়ান। এইবারে খেয়াল করো এখানে যখন আমার ওয়ান হয়ে যাবে তখন এই যে মানগুলো আছে এই রোয়ের বা পরবর্তী কলামগুলোতে যে মানগুলো হবে সবগুলো হয়ে যাবে জিরো এবং নিচের সারিতে সবগুলো কি হয়ে যাবে জিরো। দেখো এটা হচ্ছে আমাদের বেসিক সিস্টেম, বরাবর সব কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। পরবর্তীতে এই ঘরে আমার আবার ওয়ান হবে এবং এই কলামগুলো এই রোগুলো সব হয়ে যাবে কি জিরো। ক্লিয়ার? এই মানটা যদি তোমরা না ঠিকঠাক ভাবে পূরণ করতে পারো তাহলে কিন্তু তোমাদের এনকোডারের পুরো মানটাই হবে না, ভুল হয়ে যাবে। আর ভুল হয়ে গেলে কোনো মার্কসই পাবো না। সেম একইভাবে পরবর্তী ঘরেও তাই, জাস্ট মানগুলো সুন্দর করে বসায় দিবা। পরবর্তী ঘরে আবার ওয়ান, আবার জিরো, দেখো আবার পরবর্তী ঘরে ওয়ান, আবার পরবর্তী ঘরে ওয়ান, এখানে ওয়ান জিরো, এখানে ওয়ান, আর কোনো ঘর বাকি নাই। অর্থাৎ তোমরা এটা দেখলে বুঝতে পারবা যে দেখো তো এই কর্নার বরাবর অন কাইন্ড অফ কি কর্নার বরাবর সব মানগুলো কি হয়েছে ওয়ান হয়েছে, আর বাদ বাকি ঘরে কি হয়েছে জিরো হয়েছে, রাইট? আমি যদি এটাকে একটু মার্ক করে দিই, দেখো এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানেও আছে এবং সর্বশেষ ঘরে ওয়ান আছে। অর্থাৎ দেখো তো একটু আমার ঘরগুলো বাঁকা হয়েছে যার কারণে সমস্যা হচ্ছে। দেখো তো এই কর্নার বরাবর কিন্তু আমাদের কি আসছে ওয়ান আসছে, রাইট? তাহলে এই কর্নার বরাবর ওয়ান হয় আর বাদ বাকি সব ঘরে কি বসে জিরো। এটা হচ্ছে এনকোডারের সত্যক সারণীর যে মানগুলো নিতে হয় সেটা আমরা সুন্দরভাবে মানগুলো বসালাম। এখন সত্যক সারণীর আউটপুট থেকে আমাদের কি লাগবে, মান বের করতে হবে। তাহলে আউটপুটে কি কি ভ্যালু আছে দেখো তো, এ বি সি। তাহলে এ এর জন্য আমরা একটা মান পাবো, বি এর জন্য একটা মান পাবো এবং সি এর জন্য আরেকটা মান পাবো, রাইট? এখন এই মানগুলো আমরা কিভাবে বের করব এটাই হচ্ছে আসল বিষয়। তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করো, এই এনকোডার ডিকোডার না বুঝে মুখস্থ করো, কিন্তু এই জিনিসটা কিন্তু মুখস্থ করার কিছু না। এটা যদি তুমি বুঝে বুঝে আমার ক্লাসটা আমি যেভাবে বোঝাচ্ছি ঠিক এভাবে যদি বুঝতে পারো তাহলে দেখবে এনকোডার তোমার কাছে পানি হয়ে গেছে, এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? দেখো সিস্টেমটা হলো এর যে ঘরে যে ঘরে ওয়ান আছে আমরা জাস্ট সেগুলো কাউন্ট করব। সেম একইভাবে বি এর যেখানে সেখানে ওয়ান আছে আমরা সেই মানগুলো কাউন্ট করব। ঠিক একইভাবে সি এও তাই, যেগুলো ওয়ান আছে সেগুলো কাউন্ট করব আর বাদ বাকিগুলো আউট, ওগুলো বাদ। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছো? এখন আসো, তাহলে এর প্রথম ঘরে আমার ওয়ান আছে দেখো এই রোতে। এখন এই রো বরাবর দেখো তো আমাদের ইনপুটে কোথায় ওয়ান আছে, I four. তাহলে আমাদের প্রথম মান হবে এর জন্য I four. এখন এনকোডারের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এনকোডার যোগের কাজ করে, তোমরা সবাই জানো। তাহলে যেহেতু যোগের কাজ করে তাহলে আমাদের এখানে পরবর্তী মানের জন্য কি করতে হবে, যোগ করতে হবে, খুব সিম্পল। ওকে, এরপরে দেখো তো দ্বিতীয় ওয়ান আছে এখানে, তাহলে এই বরাবর কোথায় আছে, I five, এই যে I five, তাহলে I four যোগ I five, right? পরবর্তীতে আবার যোগ, পরবর্তী মানটা দেখো তো কোথায় আছে, I six এ আছে, তাহলে I six যোগ, তারপরেরটা কততে আছে, I seven এ আছে, তাহলে এটা যোগ করে দাও I seven, ব্যাস। কি ভাইয়া সহজ না বিষয়টা? খুবই সহজ। আমার ক্লাসটা যদি তোমরা দেখে না বুঝতে পারো তাহলে তোমার মতো বোকা আর কেউ নাই, ঠিক আছে? খুব সহজে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এরপরেও যদি না বুঝতে পারো তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবো, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করবো। এবং তোমরা জানো যে অনলাইনে কিন্তু আমাদের একটা কোর্স চলমান আছে এবং সেখানে ডিসকাউন্ট চলতেছে ফিফটি পার্সেন্ট। তো যারা অনলাইন কোর্সে ভর্তি হতে চাও তোমরা সবাই আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হতে যেতে পারবা। মাত্র সীমিত সংখ্যক আসন আছে, সো দেরি না করে আজই ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করো। ওকে, দেখো তাহলে এর মানগুলো আমার বের করা শেষ। এখন আসো বি এর জন্য। দেখো আমি একটু বি এর মানটা দেখো তো, বি এর প্রথম ওয়ান আছে কোথায়, এখানে। তাহলে এই রো বরাবর দেখো তো কোথায় ওয়ান চলে আসতেছে, তাহলে বি এর প্রথম মান আছে কততে, I two যোগ, তারপরে বি এর দ্বিতীয় মান আছে কততে দেখো তো আই থ্রিতে, তাহলে এটা হবে I three যোগ, পরবর্তী মান কত আছে এই দেখো I six, তাহলে এটার মান আসবে I six plus তার পরবর্তী কততে আছে I seven, I seven, right? Same একইভাবে সি এর জন্য আরেকটা মান আসবে। দেখো সি এর মানটাও আমরা একটু অন্য কালার দিয়ে দেখি, দেখো তো সি এর প্রথম মান কততে আছে, এই যে এখানে I one, তাহলে সি এর জন্য প্রথম মান আছে I sorry I one, তাহলে আই এটা হচ্ছে ওয়ান। পরবর্তী মান কত দেওয়া আছে দেখো তো, এটা কত নম্বরে আছে? এই যে আই থ্রিতে। তাইলে সি হচ্ছে পরবর্তী মান আসলো I three যোগ, এর পরবর্তী কত দেওয়া আছে দেখো তো, এই যে এখানে I five, তাহলে এটার মান হচ্ছে I five. Then last কত আছে? এটা সেভেন, I সেভেনে রয়েছে, এটার মান কত? I seven. এই মানটা কি সবাই বুঝতে পারছো? আশা করি সবাই বুঝতে পারছো, কারণ খুব সহজে আমি তোমাদের বোঝাইছি। এখন আমার কাজ হলো এই যে সত্যক সারণী থেকে যে মানগুলো পালাম এটাকে কি করতে হবে, মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, রাইট? তাহলে চলো আমরা একটু মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করি। তাহলে এর জন্য পাইছি কত? I four, I five, I six R I seven. তাহলে আমাদের টোটাল ইনপুটে যে মানগুলো আছে এগুলোই কিন্তু আমাদের লজিক গেটের জন্য মান নিতে হবে। দেখো তাহলে আমরা যে পরবর্তী আগের যে স্লাইডে ছিলাম, এখানে দেখো তো এ এর মান কত? I four, I five, I six R I seven, R total ইনপুটের মান হচ্ছে I zero থেকে I seven পর্যন্ত। তাহলে আমাদের এখানে হচ্ছে কাজ হলো I zero থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা মান দিতে হবে। I zero, এটা হচ্ছে I one, আমরা কি করবো এখন গিয়ে দেখাবো I two, I three, I four, I five, I six, I seven. Okay, এখন আসো আমাদের যে মানগুলো ছিল সেই মানগুলো কি করতে হবে, তিন তিনটা মান ছিল, একটা এ এর জন্য, একটা বি এর জন্য এবং আর একটা সি এর জন্য। তাহলে এ এর জন্য আমাদের যে প্রথম মানটা ছিল কত ছিল? I four যোগ I five যোগ I six যোগ I seven. যেহেতু যোগ সেহেতু সেটা কোন গেট হবে? যোগের গেট হচ্ছে অর গেট। তাহলে I four থেকে I seven পর্যন্ত যোগ, খেয়াল করো তো। তাহলে প্রথম মান হচ্ছে I four, তার পরবর্তী মান হচ্ছে, সরি আমি এটা একটু ভিন্ন কালার দিই, দেখো তাহলে প্রথম মান হচ্ছে I four থেকে গেল, পরবর্তী মান I five, তার পরবর্তী মান I six এবং লাস্ট মান হচ্ছে I seven. এই চারটা মান হচ্ছে এ এর জন্য ছিল। তাহলে এটা যেহেতু যোগ সেহেতু যোগের গেট হচ্ছে অর গেট, এটা হচ্ছে আমাদের এ ছিল, রাইট? এবার আসো তো বি এর জন্য কি ছিল, দেখো বি এর জন্য যে মানগুলো ছিল I two যোগ I three, তারপরে I six R I seven. তাহলে I two and I three, তাই না? তাহলে প্রথম মান কত থেকে যাবে? I two, তারপরেরটা I three, তারপরে I six, I seven. এটাও সেম একইভাবে অর গেট, এই যে এটা হচ্ছে বি এর গেট, রাইট? এটা বি এর জন্য। এবং লাস্টে যেটা ছিল সি, দেখো তো সি এর মানগুলো কি কি ছিল? I one, I three, I five and I seven, অর্থাৎ এক তিন পাঁচ সাত। দেখো তো I one কততে আছে? এই যে এখানে I one, তারপরে আছে I three, এরপরে আছে হচ্ছে I five, তারপরে হচ্ছে I seven. এটাও যেহেতু যোগ সেহেতু অর গেট, এবং এটা কিসের আউটপুট? সি এর আউটপুট। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল হচ্ছে আমাদের টোটাল এনকোডারের পুরো স্টেপ বাই স্টেপ। অর্থাৎ এনকোডারে প্রথম আমরা দেখেছি সত্যক সারণী, খেয়াল করো এনকোডারে সর্বপ্রথম আমরা সত্যক সারণীটা আঁকানো শিখছি। এরপরে কি করছি, সত্যক সারণী থেকে এই যে মানটা, আউটপুটের মানটা, প্রাপ্ত মানটা বের করেছি, এবং এই প্রাপ্ত মান নিয়ে আমরা কি করেছি, এখানে লজিক গেট বা মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করেছি। তো এটাই ছিল কিন্তু আমাদের এনকোডারের পুরো একটা ডিটেলস, এবং দিতে পারে বা ঘদাগেও দিতে পারে। হ্যাঁ, গদাগে দিলে তিন মার্ক, ঘদাগে দিলে চার মার্ক। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছো। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।